হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার চ্যানেলে। আজকে আমরা RRB Group D 2007-এ যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো অ্যান্সারগুলো করবো। দেখো তোমাদের স্ক্রিনে রয়েছে সামনেই ফার্স্ট কোশ্চেন, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে? আমরা সবাই জানি গুরু নানক। নেক্সট, হ্যালি ধূমকেতু কত বছরে দেখা যায়? 74 বছরে। এইগুলো কিন্তু সব 2007-এর পরীক্ষায় এসেছিলো, সেই পেপারটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকে আমি কিছুটা শেয়ার করবো, নেক্সট পার্টে বাকিটা। নাম্বার 3, বিখ্যাত আজমির নিম্নলিখিত কোন সুফি শতকের সমৃদ্ধযুক্ত আছে? খাজা মাইন উদ্দিন চিস্তি। নাম্বার 4, ভারতের গণতান্ত্রিক সর্বপ্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সবাই জানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নাম্বার 5, মহাত্মা গান্ধীর জন্ম কত সালে হয়েছিল? অ্যান্সার হচ্ছে 1869 সালে মহাত্মা গান্ধীর জন্মগ্রহণ হয়েছিল। নেক্সট হচ্ছে জাপানের রাজধানীর নাম কি? টোকিও। এখানের অনেক কোশ্চেনই কিন্তু যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছে তারা কিন্তু অলরেডি জানে, কেন কি আমি শেয়ার করেছিলাম কোশ্চেনগুলো। নাম্বার 7, এক ফলওয়ালা 3.75 টাকা ডজন দরে 20 জনকে কলা কিনে সমস্ত কলা বিক্রি করে 20 টাকা লাভ করে। সে প্রতি ডজন কলা কত টাকায় বিক্রি করে? 4.75 টাকায় বিক্রি করে। নাম্বার 8-এ চলে যাবো, নিচের মধ্যে কোনটি ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার? ভারতরত্ন। নাম্বার 9, ভারতের বিশ্ববিদ্যালয় আইন কত সালে পাশ হয়? উত্তর হচ্ছে, উত্তরটা দেখে নেব। নেক্সট উত্তরটা হচ্ছে 1904 সালে। নাম্বার 10, বিক্রমশীল বিহার কে প্রতিষ্ঠা করে? অ্যান্সার হচ্ছে ধর্মপাল। 11 নম্বর কোশ্চেনে যাব, জেনারেল পদটি সরকারি কোন বিভাগের সঙ্গে সংশ্লিষ্ট? সেনাবাহিনীর সাথে সংশ্লিষ্ট। আমি নাম্বার 12, গীতাঞ্জলি বইটি কার লেখা? সবাই জানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু লেখা। নাম্বার 13, কয়লার দহনে উৎপন্ন হয়? অ্যান্সার হবে কার্বন ডাই অক্সাইড। আমি তাড়াতাড়ি অ্যান্সারগুলো এই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি যাতে বেশিরভাগ কোশ্চেন আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। নেক্সট চলে যাবো, বরফ গলার সময় আয়তন কমে যায়। নাম্বার 15, একটি টিন 40 সেমি লম্বা, 40 সেমি চওড়া এবং 60 সেমি উঁচু, এর মধ্যে 30 সেমি উচ্চতা পর্যন্ত বনস্পতি ভরা আছে। টিনে আর কত বনস্পতি ঢাললে টিন পুরোপুরি ভরে যাবে? উত্তর হচ্ছে অপশান সি, 48,000 ঘন সেমি। নাম্বার 16, ভারতের রেলের ডিজেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস কোথায় অবস্থিত? এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, জেনে রাখো, এটা বেনারসে কিন্তু বা বারাণসীতে অবস্থিত। নাম্বার 17, একটি আয়তকার প্লাস্টিক শিটের মাপ 65 সেমি ও 40 সেমি, প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে তার দাম কত হবে? উত্তরটা নেক্সট পেজে রয়েছে, এটা হচ্ছে 5.20 টাকা। নাম্বার 18, জালিয়ানওয়ালাবাগ কোন শহরে অবস্থিত? এটা আমরা মোটামুটি সবাই জানি, এটা হচ্ছে অমৃতসরে অবস্থিত।
আমি ফার্স্টে এই জন্যই তোমাদের অ্যান্সার কোয়েশ্চেনগুলো বলছি যাতে বেশিরভাগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো নেক্সট পার্টটাও অবশ্যই দেখবে, যেখানে 2007-এর আরও কোয়েশ্চেন আমি শেয়ার করব। নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। রোগগুলির মধ্যে কোনটি আমাদের দেশে নির্মূল্য হয়ে গেছে? গুটি বসন্ত। নাম্বার 20, বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নাম্বার 21, কোন খাদ্যে ভিটামিন এ দ্বারা পরিপূর্ণ? লড রিভার তেল। নাম্বার 22, কোন পশু সরাসরি সন্তান প্রসবণ করে? এদের প্রত্যেকেই, বাঘ, ঘোড়া, ইঁদুর প্রত্যেকেই। নাম্বার 23, মুঘল সম্রাটের প্রতিষ্ঠাকে আমরা সবাই জানি বাবর। এইগুলো কিন্তু 2007-এ এসেছিলো, মানে 25-এ আসার কিন্তু চান্স আছে, রিপিটও হয়েছে এই কোশ্চেনগুলো। নাম্বার 24-এ চলে যাই। এক ব্যক্তি 9 টাকা সুদে 1500 টাকা ঋণ নেয়, 5 বছর বাদে তার কত টাকা হয়েছে? উত্তরটা তোমরা দেখেই নিয়েছো, অপশান এ। সরল সুদ বের করা আমি অলরেডি প্রিভিয়াস ভিডিওতে শেয়ার করে দিয়েছি, ওখানে গিয়ে দেখে নিও। নাম্বার 25, সমুদ্রের তলদেশের বনস্পতিকে কী বলে? নুনাস। আর আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে 8ই মার্চ। তো বন্ধুরা, আরআরবিতে আরও পরীক্ষাতে যেসব প্রশ্নগুলো এসছে সেগুলো সব সালেরই প্রশ্ন অ্যান্সার আমি শেয়ার করব, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.